এই খুনি সরকার, এই লুটেরা সরকারের প্রধান শেখ হাসিনা আবার বাংলাদেশে কোনো কোনোভাবে ষড়যন্ত্রে কিভাবে নির্বাচন ঠেকানো যায়, কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায়, কিভাবে চোরাগুপ্তভাবে আবার বাংলাদেশে ঢোকা যায়, প্রতিষ্ঠা পাওয়া যায়, এই চিন্তায় ভারতে বসে তিনি ষড়যন্ত্র করছেন। বারবার এই দেশের বিএনপির নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, বিএনপির নেতৃবৃন্দ বারবার এই স্বচ্ছ, গ্রহণযোগ্য, স্বাভাবিক একটি নির্বাচন প্রত্যাশা করেছে, কিন্তু সেই নির্বাচন শেখ হাসিনা দেয় নাই। প্রায় পনেরোটি বছর, ষোলোটি বছর জোর করে ক্ষমতা আঁকড়ে থেকেছে। যদি সেদিন বিরোধী দলের কথা তিনি শুনতেন, তাহলে এরকম লজ্জাজনকভাবে তাকে পালাতে হতো না। লজ্জাজনক কেন, ভয়ঙ্করভাবে গণহত্যা সৃষ্টি করা লাগতো না। বাজারের এখন অনেক কিছু দাম বেশি আমরা বলি, হয়তো দাম বেশি সত্যি, কিন্তু ব্যাংকে কোনো টাকা নেই। সব ব্যাংক থেকে সব টাকা শেখ হাসিনা এবং তার সাগরেদরা, তার দলবলের লোকজন নিয়ে চম্পট দিয়েছে, বিদেশে পাচার করেছে। বন্ধুরা, এই খুনি সরকার, এই লুটেরা সরকারের প্রধান শেখ হাসিনা আবার বাংলাদেশে কোনো কোনোভাবে ষড়যন্ত্রে কিভাবে নির্বাচন ঠেকানো যায়, কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায়, কিভাবে চোরাগুপ্তভাবে আবার বাংলাদেশে ঢোকা যায়, প্রতিষ্ঠা পাওয়া যায়, এই চিন্তায় ভারতে বসে তিনি ষড়যন্ত্র করছেন। ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। যদি আরেকবার তারা এইভাবে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে, তাহলে এদেশের জনগণ সম্মিলিতভাবে সেই ঘৃণ্য ষড়যন্ত্রকে পদানত করবে এবং সেটা ঘৃণ্য ষড়যন্ত্রকে রুখে দেবে। বন্ধুরা, আমরা আমাদের দল বিএনপি মনে করে নির্বাচনের পরিবেশ যথাযথভাবে সুষ্ঠু আছে। নির্বাচনের ঘোষণা যদি আসে, আর যেটু এদিক ওদিক একটু বিশৃঙ্খল বলেন আর অস্থিরতা আসে, কেটে যাবে। যেই যেই মাত্র দেশকে নির্বাচনের রাস্তায় নামানো যাবে, সেই মাত্র বাংলাদেশের স্বাভাবিক অবস্থা শুরু হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিককে তার রাজত্ব ফিরিয়ে দেওয়া, মানে ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, তার অধিকার ফিরিয়ে দেওয়া, এটা সম্ভব হবে। এবং সে তার ভোটাধিকার তার পছন্দের প্রার্থী, পছন্দের মার্কা, পছন্দের দলকে দিবে, এটাই স্বাভাবিক।